বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও আজকে একটি জৈব ছত্রাক প্লাস ব্যাকটেরিয়া নাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জ্যাংব্যাং অলিগোমাইসিন 10 WP, জোংশেংমাইসিন 2.550% plus অলিগোস্যাকারিনস 7.50%। পরিবেশ বান্ধব জৈব ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়া নাশক 30 গ্রাম, জ্যাংব্যাং এগ্রিকালচার বাংলাদেশ লিমিটেড। আমাদের চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন, কারণ বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক, জৈব বালাইনাশক, এক কথায় বিভিন্ন ধরনের কীটনাশক ফর্মুলেশনের ধারণা দেওয়াই, সাধারণ কৃষি ভাইদের ধারণা দেওয়াই আমাদের চ্যানেলের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ। অলিগোমাইসিন 10 WP, জংশেংমাইসিন 2.50% প্লাস অলিগোমাইসেকারিন 7.50%। ব্যবহার পূর্বে প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালোভাবে পড়ুন ও মেনে চলুন। অলিগোমাইসিন 10 WP এর প্রতি কেজিতে সক্রিয় উপাদান হিসাবে 25 গ্রাম জংশেংমাইসিন ও 75 গ্রাম অলিগোমাইস্যাকারিন বিদ্যমান। এটি দুটি ভিন্ন ভিন্ন জৈব রাসায়নিক উপাদানের সমন্বয়ে তৈরি। এটি একটি পরিবেশ বান্ধব আধুনিক যুগের জৈব ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়ানাশক। এতে বিদ্যমান জংশেংমাইসিন এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়া যা উদ্ভিদের রোগ সৃষ্টিকারী ক্ষতিকারক ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণকে বাধা সৃষ্টি করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং ছত্রাকের অঙ্গজ বৃদ্ধিকারী মাইসেলিয়াম এর বৃদ্ধি বন্ধ করে স্পোরের অঙ্কুরোদ্গমনে বাধা সৃষ্টি করে, ফলে ছত্রাকজনিত রোগ নির্মূল হয়। অপরদিকে অলিগোস্যাকারিন একটি প্রতিরোধক ছত্রাক যা ছত্রাক ঘটিত রোগ প্রতিরোধে খুবই কার্যকারী।
প্রয়োগক্ষেত্র ও অনুমোদিত মাত্রা: ফসল, রোগের নাম 5% জমির জন্য 10 লিটার পানিতে প্রতি হেক্টরে। চা রেড রাস্ট 15 গ্রাম প্রতি হেক্টরে 750 গ্রাম। এছাড়াও ধান, আলু, টমেটো, বেগুন, সিম, মরিচ, ফুলকপি, সয়াবিন, পেঁয়াজ, শসা, লেবু ও অন্যান্য সবজিতেও ছত্রাক ও ব্যাকটেরিয়াজনিত রোগ দমনে অত্যন্ত কার্যকরী। ব্যবহার বিধি: 15 গ্রাম পরিমাণ অলিগোমাইসিন প্রতি 10 লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে 5% জমিতে স্প্রে করতে হবে। ভালো ফলাফল পাওয়ার জন্য আক্রান্ত গাছের সমস্ত অংশ এবং মাটির গোড়ার দিকের অংশ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। আক্রান্তের পরিমাণ বেশি হলে 5 থেকে 7 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার বিকেলে বেলা স্প্রে করতে হবে। সাবধানতা: অলিগোমাইসিন 10 WP ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। প্রখর রোদে ও বাতাসের বিপরীতে খালি গায়ে স্প্রে করবেন না। খালি প্যাকেট নষ্ট করে মাটির নিচেই নিরাপদ জায়গায় পুঁতে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। পার্শ্ব প্রতিক্রিয়া: তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। উপসর্গ অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিন। গুদামজাতকরণ: শুষ্ক, ছায়াযুক্ত ও নিরাপদ জায়গা সংরক্ষণ করুন। খাদ্যদ্রব্য ও পশুখাদ্য হতে দূরে রাখুন। প্রস্তুতকারক Jiangxi Zhengbang crop protection company limited, China. Registration নং AP bio 69। Registration holder, আমদানিকারক ও বাজারজাতকারী Zhengbang agricultural Bangladesh company limited, Belma, Ashulia, Savar, Dhaka. সর্বোচ্চ খুচরা মূল্য 260 টাকা। বিভিন্ন কৃষি ওষুধ সম্পর্কে ধারণা দেওয়াই আমাদের চ্যানেলের একমাত্র লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।